ভারত যে কোনো মুহূর্তে পাকিস্তানের ওপর হামলা চালাতে পারে এমন আশঙ্কার জেরে উত্তেজনা তীব্র হয়ে উঠেছে সীমান্তে। তবে চিরশত্রুর এই হুমকিকে পাত্তা না দিয়ে পাল্টা জবাবের প্রস্তুতি নিয়ে রেখেছে ইসলামাবাদ। পাকিস্তানের সশস্ত্র বাহিনী সতর্ক অবস্থানে। প্রমাণ ছাড়াই ভারতের তরফ থেকে আসা এই হুঁশিয়ারিকে কঠোরভাবে মোকাবেলা করতে প্রস্তুত পাকিস্তান। আন্তর্জাতিক নিউজ পোর্টাল আল জাজিরা জানায়, ভারতীয় সরকারি কর্মকর্তাদের ক্রমবর্ধমান হুমকির ফলে পাকিস্তানি নিরাপত্তা কর্মীদের এ বিশ্বাস দৃঢ় হচ্ছে। ভারতীয় সামরিক পদক্ষেপ এখন সম্ভব হতে পারে, তাই যে কোনো ভারতীয় আক্রমণ প্রতিহতের জন্য প্রস্তুত বলে জানিয়েছেন পাকিস্তানি সামরিক সূত্র। এ বিষয়ে একজন নিরাপত্তা কর্মকর্তা নাম না জানানোর শর্তে বলেন, আমরা উচ্চ স্তরে সতর্কতা বজায় রাখছি, কিন্তু ভারতের মতো অযথা কথা বলে হাইপ উঠাতে চাই না। ওই কর্মকর্তাকে যদিও কথা বলার কোনো অনুমতি দেওয়া হয়নি, তবুও তিনি আল জাজিরার সঙ্গে এ বিষয়ে কথা বলেন। তিনি বলেন, ভারত যদি মনে করে যে কোনো প্রতিশোধমূলক কাজ করলেও তাদের কিছু হবে না, তাহলে তারা ভুল করবে। আমরা উভয়ই পারমাণবিক শক্তিধারী দেশ। ভারতীয় আগ্রাসন একটি দায়িত্বজ্ঞানহীন পরিস্থিতির দিকে নিয়ে যেতে পারে। আমাদের উভয়েরই সাবধানতার সাথে কাজ করা উচিত। এদিকে পাকিস্তানে অপরাধমূলক হামলার পরিকল্পনা করছে ভারত, এমন অভিযোগ করেছেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ। তিনি ভারতের এ ধরনের বিপজ্জনক পদক্ষেপের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেন। প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ আরও জানান, ভারত দেশের বিভিন্ন শহরে অপরাধমূলক কর্মকাণ্ডের পরিকল্পনা করছে, আমাদের কাছে এমন তথ্যও আছে। তিনি বলেন, ভারত যদি অপরাধমূলক কর্মকাণ্ড চালায় তাহলে পাকিস্তানও একইভাবে জবাব দেবে এবং তাদের চরম মূল্য দিতে বাধ্য করবে। Tanvir Uddin Sikdar, Sonali News.